Presidency. ও, লুকস ভেরি ক্লোজ। এবারে ফিল্ডার আছেন, ফিল্ডার তালুবন্দি করলেন, জায়গা করে নিয়ে কাট শট খেলবার চেষ্টা, টপেজ হয়েছে, শর্ট পয়েন্টে ফিল্ডার আছেন ইনার সার্কেলের মধ্যে, তিনি তালুবন্দি করলেন এবং সেই সাথে যত ডট হবে তত প্রেশার বাড়বে। প্রথম ইনিংসে ব্যাট করছে যদিও, তবে একটা ভালো টোটালের কথা বলছেন, 180 প্লাস করতে যাচ্ছেন প্রেসিডেন্সি। ও, লুকস ভেরি ক্লোজ এবং আউট, আরও একটা উইকেট। এলবিডব্লিউর ফাঁদে পড়লেন ব্যাটার মেহেদি। দেখুন অ্যাকশন রিপ্লে, কুইকেট ডেলিভারি, পেছনে পায়ে লেগেছে এবং আম্পায়ার মুহূর্তের মধ্যে আঙুল তুলে জানিয়ে দিলেন মেহেদি হাসান মাহি, তিনি আউট হয়ে ফেরত যাচ্ছেন। এলবিডব্লিউ আবু বক্কর 3 বল থেকে 1 রান করে তিনি আউট হয়ে ফেরত যাচ্ছেন প্যাভিলিয়ন এবং তিনি এখনো পর্যন্ত 3টি বল মোকাবেলা করেছেন, কোনো রান করতে পারেননি। এবারে ফিল্ডার আছেন, ফিল্ডার তালুবন্দি করলেন, জায়গা করে নিয়ে কাট শট খেলবার চেষ্টা, টপেজ হয়েছে, শর্ট পয়েন্টে ফিল্ডার আছেন ইনার সার্কেলের মধ্যে, তিনি তালুবন্দি করলেন এবং সেই সাথে আরও একটা উইকেট, ষষ্ঠ উইকেটের পতন, 51, 6 উইকেট হারিয়ে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। টস জিতে ব্যাটিং, বাট এই মুহূর্তে কলাপস একদমই। শুরুটা বেশ ভালোই করেছিলেন, প্রথম বলেই 4 দিয়ে শুরু, বাট এরপরে উইকেটের পতন, 9 রানে প্রথম উইকেটের পতন, এরপরে একের পর এক উইকেট, নিয়মিত বিরতিতে উইকেট হারাচ্ছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। সর্বশেষ আউট হলেন খাদিমুল। বোলার প্রস্তুত, লেফট আর্ম অর্থোডক্স। ও আবেদন এবং looks very very close and given, আরও একটা উইকেট। চমৎকার একটা ডেলিভারি, ক্রস ব্যাটে শট খেলতে চাইলেন, একটা আর্মার ধরনের ডেলিভারি, সেটাকে কিন্তু পিক করতে পারলেন না ওখানে ব্যাটার। এবং হাবিবুল্লাহ তিনি আউট হয়ে ফেরত যাচ্ছেন। 53, 7 উইকেট হারিয়ে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। দেখুন অ্যাকশন রিপ্লে, একটা স্ট্রেট ডেলিভারি, সেটা ঠিকভাবে পিক করতে পারেননি এবং বলের গতিটা কিছুটা কমিয়ে দিয়েছিলেন হাবিবুল্লাহ আকন্দ।
যেটা বলছিলাম, একটা পার্টনারশিপ দরকার, ক্রিকেট জুটির খেলা, এবং এই মুহূর্তে দরকার পার্টনারশিপ। ও, পাটা ভেতরে ছিল কিনা? না, পাটা ভেতরে ছিল না, সরাসরি আঙুল তুলে জানিয়েছেন এবং আউট। আরও একটা উইকেট, এবং এই ওভারে দুটো উইকেট আবু বক্কর তার নামের পাশে, এবং চারটে উইকেট দখল করেছেন। আগের ওভারটা উইকেট মেইনটেইন ছিল, এই ওভারেও কিন্তু পাটা সময় মতো ব্যাক করতে পারেননি। সেই সাথে ফাহাদ শেখ তিনি আউটে ফেরত যাচ্ছেন 2 বল থেকে 0 রান করে। ইমরানুজ্জামান দারুণ উইকেট কিপিং করছেন। এই মুহূর্তে আরও একটা উইকেট, অর্থাৎ অষ্টম উইকেটের পতন, ফাহাদ আউট হয়ে গেলেন। প্রেসিডেন্সি ইউনিভার্সিটি 53 8 উইকেট হারিয়ে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.